আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন? ছোট্ট একটা নিয়ে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। যদি আমার ভিডিওটা দেখে দেখে আপনাদের ভালো লাগে তাহলে একটা like, comment, share and subscribe করবা। সে কোন জায়গা থেকে দেখা বলবেন। নতুন বছরে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। অনেক কষ্ট করে ভিডিও করি, সবাই বসে ভিডিও করা জাস্ট এইটুকু, আর কিচ্ছু না। আপনারা যদি লাইক কমেন্ট করেন ভালো লাগবে, মানে একটা লাইক পাইলে ভালো লাগে। লাইকে তেমন কিছু না, তারপরেও লাইক দিলে ভালো লাগে, যা মনে বোঝা যায় যে আপনারা আমার ভিডিও পছন্দ করতেছেন তাই লাইক দিচ্ছেন, এইটুকু। আর সাবস্ক্রাইব করবা, আমার পাশে থাকবা, এটাই আমার অনুরোধ। তেল দিছি পাতিলে, আর শিম রান্না করবো শোল মাছের মাথা আর লেঞ্জা দিয়ে। দেখতে থাকা। পেঁয়াজ কুচি, লবণ, কাঁচা পেঁয়াজের মাঝে লবণ দিলে এই উপকার হয়, মানে পেঁয়াজটারে সিদ্ধ করতে সাহায্য করে। আমার পেঁয়াজ সিদ্ধ হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এখন পাঁচফোড়ন দিলাম, একটু পানি দিলাম, জিরার গুঁড়া দিলাম, মরচের গুঁড়া দিলাম, হলুদের গুঁড়া দিলাম, ধনিয়া গুঁড়া দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। সব কিছু একসাথে মিক্সড করে ভালো করে কষাবো। দেখতে থাকুকা, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবা। সে কোন জায়গা থেকে দেখা কইবা। পানি দিলাম। প্লিজ আমার ভাই বোনেরা আমার পাশে থাকুন, আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করুন, এটাই আমার অনুরোধ। কাঁচা কাঁচামরিচ দিলাম, এটা আমার গাছের মরিচ, কালা কালা পোক মরিচ। দিলাম শিম। এগুলো আবার আমাদের দেশি শিম, দেশি শিম, দেশি মাছ, টেস্টই আলাদা। সামান্য পানি দিয়ে ডেকে দেব। ভালো লাগলে ভালো বলবেন, খারাপ লাগলে খারাপ বলবেন, কোনো সমস্যা নাই, আমি কোনো মাইন্ড করব না, কারণ আমি নতুন এই প্ল্যাটফর্মে। অনেক কিছু শিকার আছে, জানার আছে, বোঝার আছে। আপনারা বলবেন এইরকম এইরকম করতে, আমি করব, চেষ্টা করবো ইনশাল্লাহ। মাছ দিলেছি।
দেখেন আমার শিম হয়ে গেছে, এখন জল দিলাইমু। আর দিতাম নয় এই পর্যন্ত। অনেক কষ্ট হয় ভাই বোনেরা ভিডিও করতে, খুব কষ্ট করে ভিডিওটা করি, আমার একটু সাপোর্ট করবা। যারা তো করছেন আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবার হাজার কোটি শুক্রিয়া। তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে নেক হায়াত দান করে। এখন দিলাইছি ধনিয়া পাতা। বেশি করে শিম তরকারি রান্না করছি, কারণ শিম বাসি হলে টেস্ট হয়। আমি বাসি শিম খাইতে পছন্দ করি, তাই একটু বেশি করে রান্না করা আর কি। আর কেউ খাবে না, আমি খাবো একা। আমার রান্না শেষ। সবাই ভালো থাকবেন। আবারও নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।